মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, তো ক্লাসের মধ্যে একটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনো। হ্যাঁ, তোমাদের অনেকেরই একটা প্রবলেম ফেস করতে দেখি যে হচ্ছে ভাইয়া পড়াশোনা করতেছি, মনোযোগ ধরে রাখতে পারতেছি না। আবার অনেক সময় এমন হয় বাবা মার সাথেও সমস্যা হয়ে যায়, এই হয় সেই হয়। একটু একটু কাইন্ডলি মনোযোগ দিয়ে শোনো আমার কথাগুলো, যারা হচ্ছে এই কথাগুলো বলো বা হচ্ছে পড়ার সময় নষ্ট করো, একটু শুনো। হ্যাঁ, দেখো আমরা পড়াশোনা কাদের জন্য করি? আলটিমেটলি নিজেদের জন্য। যে কোনো কাউকে আস্ক করবা, যে কোনো কেউ বলবে যে পড়াশোনা নিজেদের জন্য করি, নিজেদের ভালোর জন্য করি, তাই না? হ্যাঁ, এটা ট্রু, নিজেদের ভালোর জন্য করি, স্বাভাবিক। এখন একটা জিনিস দেখো তো, এই যে তোমার বাবা মা তোমাকে যে পৃথিবীতে আনলো, তোমার বাবা আছে বা মা আছে, তাই না? এই যে বাবা মা যারা আমাদেরকে এই পৃথিবীতে আনছে, এখন তাদের কিন্তু আলটিমেটলি দিন দিন বয়স বাড়তেছে। এখন কথা বলতে পারো যে ভাইয়া ক্লাসের মধ্যে এটা কেন বলতেছেন? দেখো, তারা বা হচ্ছে এই যে দুইটা মানুষ, শুধুমাত্র বাবা মা, শুধুমাত্র বাবা মা, ভাই বোন আত্মীয় স্বজন কেউ না, যে এই যে দুইটা মানুষ যারা হচ্ছে দিন দিন বয়স বাড়তেছে, বৃদ্ধ হইতেছে, তারা কিন্তু তোমার কাছ থেকে একটা জিনিস এক্সপেক্ট করে, সেটা হচ্ছে যে তুমি একটা ভালো কিছু করো। এখন বলতে পারো যে আমার সাথে তো সারাদিন চিল্লায়, আমার তাদের এটা পছন্দ না, ওইটা পছন্দ না। ভাই তুমি যদি এটা বলো তাহলে তুমি সবচেয়ে বড় কপাল পোড়া। কেন বলতেছি? কারণ এই দুইটা মানুষ তোমার ভালোর জন্য চিল্লায়। দেখো তারা এটা কখনোই মানে আশা করে না যে হচ্ছে বৃদ্ধ বয়সে আমার ছেলেটা আমার মেয়েটা আমাকে লাখ লাখ টাকা দিয়ে আমাকে অনেক কোটি মানে এক রাজা ভালে রাখবে। এটা কিন্তু তারা কখনো তোমাকে বলে না। বলে? শুনছো কোনো বাবা মাকে বলতে যে তোর পড়তে হবে, কারণ কি? কারণ হচ্ছে তুই বৃদ্ধ বয়সে আমাদেরকে পালবি, এমন কিছু? এমন কিছু বলেন না, কিন্তু বলে না। কেন বলে না জানো? কারণ চায় তুমি ভালো থাকো, ঠিক আছে? সো এই যে দুইটা মানুষ আছে না, এই দুইটা মানুষ কিন্তু জাস্ট তোমাকে নিয়ে একটু গর্ব করতে চায়। দেখো তুমি তাদেরকে গিফট দিতে চাও না, তোমার কি মন চায় না যে তাদেরকে একটা গিফট দিই, একটা শাড়ি দিই, পাঞ্জাবি দিই, দিতে ইচ্ছা করে না তোমার? আচ্ছা তুমি তো ওইটা দিতে পারতেছো না, তোমার কাছে টাকা নাই, বাট আলটিমেটলি এই গিফট একটু দেওয়ার ট্রাই করো যে তোমাকে নিয়ে একটু গর্ব করবে, একটু বলবে যে হ্যাঁ আমার সন্তানটা ওইখানে পড়ে, একটু ভালো রেজাল্ট করছে, ওইটা করছে। এটা কি সম্ভব না তোমার দ্বারা? সম্ভব তো, তাই না? চাইলেই তো সম্ভব, তুমি তো পারো। আমি যে এই যে কথাগুলো শুনতেছো, তুমি তো পারবা, আমি জানি, তাই না? তাহলে কেন এগুলো হয় বলো? আর বাবা মা, বিশ্বাস করো, পৃথিবীতে এই যে বলে না সবচেয়ে বেশি আপন বাবা মা হয়, তো তোমার কাছে ভালো লাগে না কথাগুলো শুনতে, তারা তো সারাদিন আমার সাথে চিল্লায়, কিসের আপন, কি আমার সাথে এত ইয়া করে। একটা জিনিস মানে খেয়াল রাখবা যে এই যে মানুষ দুইটা, এই যে মানুষ দুইটা, এই দুইটা ছাড়া তোমার সাথে পৃথিবীতে আর কয়টা মানুষ তোমার ক্যারিয়ার নিয়ে, লাইফ নিয়ে চিল্লায়? চিল্লায় না, চিল্লায় না। যারা ভালো চায় তোমার জন্য বা তোমার লাইফে ভালো কিছু, তারাই তোমার সাথে ইয়ে করে। ভাই তাদেরকে একটা বলার মতো স্টোরি দাও যে বলতে পারে আমার সন্তান এটা করেছে, ওইটা করেছে। তাদেরকে একটা গল্প দাও না, একটা গল্প গিফট করো যে হ্যাঁ এইটা বলার মতো আমার শক্তি বা হচ্ছে তাদেরকে আমি এই শক্তিটা দিচ্ছি যে আমাকে নিয়ে এইটা এটা করতে পারবে। জাস্ট পড়াশোনা করলেই হয় না, জাস্ট পড়াশোনা করলেই হয় না, মোটিভেশন শুধু শুধু ধরে রাখা যায় বা ইয়া করা যায় না। তাদের ফেজের দিকে তাকাও, কাজ করে সারাদিন, যখন ঘেমে বাসায় আসে তখন একটু তাদের ফেজের দিকে তাকাবা, কার জন্য করতেছে এগুলা। যাই হোক, এত কথা বলে লাভ নেই, চলো আমরা নেক্সট টপিকে যাই এখন।